নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগতম জানাই। 2025 সালের অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমাদের রাশিচক্রের আজকের আলোচনায় আছে মকর রাশি। মকর রাশির মানুষেরা কেমন হয়? রাশিচক্রের দশম রাশি মকর রাশি। এটি পৃথ্বীতত্ত্বের রাশি আর জল প্রকৃতির রাশি। এই মকর রাশির অধিপতি গ্রহ শনি, শনিদেব। বাস্তব বুদ্ধিসম্পন্ন ও দার্শনিক মনোভাবাপন্ন মকর রাশির বা লগ্নের জাতক জাতিকারা অকল্পনীয় কষ্ট সহিষ্ণু। এরা ভীষণ ত্যাগী এবং যে কোনো সমস্যা খুব সাহসিকতার সঙ্গে সমাধান করতে পারে। শনির দ্বারা প্রভাবিত হওয়ায় মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে একটু লেজি প্রকৃতির হতে দেখা যায়। জীবনে এদের চাহিদা একটু কম থাকে, কিন্তু নিজের কোয়ালিটি প্রকাশে এরা ভীষণ সক্ষম হয়। মকর রাশির জীবনে অনেক উত্থান পতন এবং বাধা আছে, কিন্তু এরা যত বাধাই থাক না কেন নিজেকে ঠিক একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে এরা সক্ষম হয়। মকর রাশির জাতক জাতিকারা পরিবারের সঙ্গে এদের অ্যাটাচমেন্টটা ভীষণ ভালো দেখা যায়। পারিবারিক প্রাধান্য এদের মধ্যে ভীষণভাবে দেখা যায়। মকর রাশি অত্যন্ত শনির প্রিয় রাশি হওয়ায় কর্মক্ষেত্রে এদের সর্বাধিক মনোনিবেশ হতে দেখা যায়। কখনো কখনো দেখা যায় মকর রাশির জাতক জাতিকারা খুব কম বয়সেই কর্মের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে। এমনকি পড়তে পড়তে পড়াশোনার সঙ্গে সঙ্গেও কর্মের সঙ্গে যুক্ত হওয়ার একটা প্রবণতা মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে হেরে যাওয়ার একটা সুপ্ত ভয় মনের মধ্যে থাকে। সেই কারণে মকর রাশির জীবনে অনেক কাজ করাই হয় না। মকর রাশির জাতক জাতিকারা কি করে, এরা এদেরকে যারা ঠকায় বা ক্ষতি করে তাদেরকে কখনো ক্ষমা করে না। মকর রাশির মানুষেরা নিজে নিজে সিদ্ধান্ত নিতে ভীষণ পছন্দ করে, আর এরা যা একবার সিদ্ধান্ত নেবে পৃথিবী উল্টে গেলেও সেই সিদ্ধান্ত থেকে অনড় থেকে যাবে। এবার আসি 2025 সাল আপনাদের কেমন যাবে। 29শে মার্চ শনি চলে যাচ্ছে মীন রাশির ঘরে, আর আপনাদের সাড়ে সাতি, দীর্ঘদিনের যে সাড়ে সাতি, সেটা কিন্তু তার থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এই 29শে মার্চ বড় বড় চারটি গ্রহের ট্রানজিট আপনাদের জীবনে এনে দেবে সুখ সমৃদ্ধি। শনি যাবে তৃতীয়, বৃহস্পতি ষষ্ঠে, আর রাহু যাবে দ্বিতীয় এবং কেতু যাবে অষ্টমে। শনি যেহেতু আপনার তৃতীয় কানেক্ট করছে, সেই কারণে কি হবে, আপনার অর্থনৈতিক এবং কর্মক্ষেত্রে উন্নতি আসবে প্রভূত পরিমাণে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে দেখা গেল আপনার অনেক সময় আটকে থাকা টাকা পয়সা সেটাও আপনি ফেরত পেতে পারেন। 14ই মের পর আপনাদের খুলে যাচ্ছে নতুন নতুন দিক, নতুন নতুন চাকরি পাওয়ার সুযোগ আসছে আপনাদের জীবনে। এবং যারা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন সেখানে অনেক উন্নতি হবে, প্রমোশন হবে, নাম সুনাম বাড়বে। আবার দেখা যাবে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে নতুন চাকরির সুযোগও আপনাদের, যদি মকর রাশির লোক হয়ে থাকেন আপনারা, তাহলে আসতে চলেছে 2025 সালে। বৃহস্পতি ষষ্ঠী যাবে, তাই যদি পিতামাতা এবং গুরুজনদের কথা শুনে আপনি সিদ্ধান্ত নেন আপনার ক্ষেত্রে খুব ভালো হবে 2025 সাল। আর এই বছরে আপনি যদি লৌহ রিলেটেড কোনো ব্যবসা করতে পারেন, কোনো শিল্প করতে পারেন, কুটির শিল্পের সঙ্গে যুক্ত হতে পারেন এবং যারা লৌহ রিলেটেড ব্যবসা করেন তাদের ভীষণ উন্নতি হবে। আর পড়াশোনার ক্ষেত্রে 2025 সালে মার্চের পর বেশ ভালো দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে উন্নতি আসছে এবং নিট, জেই এ ধরনের পরীক্ষা যারা দেবেন তারাও ক্র্যাক করে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। শেয়ার মার্কেটে প্রভূত উন্নতি 2025 সালে দেখা যাবে। আর আপনাদের যে মানসিক চাপ ছিল এতদিন, সেই মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। আস্তে আস্তে রিল্যাক্সেশন আসবে আপনার মধ্যে, আর আপনি পাবেন বড় কোনো ইনস্টিটিউটে পড়াশোনা করার সুযোগ। কিন্তু একটা সমস্যা আছে, মায়ের একটু শরীর স্বাস্থ্যটা খারাপ যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি ওটিও হতে পারে। অষ্টমে কেতু অবস্থান খুব একটা ভালো নয়, তাই অষ্টমে কেতুর ফলে আপনার নিজেকেও সচেতন থাকতে হবে, স্বাস্থ্য সচেতন। আপনার ক্ষেত্রে দেখা যাবে কোনো কোনো নতুন রোগ উৎপত্তি হতে পারে আপনার, আর ভুল চিকিৎসা হওয়ারও একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, তাই আপনি সচেতন হন আর আপনি ডায়েট এবং যোগাসনের সঙ্গে যুক্ত হন, তবে আপনার বেশ শরীর স্বাস্থ্যটা 2025 সালে ভালো যাবে। এতদিন মকর রাশির জাতক জাতিকারা বাবাকে নিয়ে একটু আধটু সমস্যার মধ্যে ছিলেন, 2025 সালে সেই সমস্যার সমাধান হতে চলেছে। কিন্তু আপনার আর্থিক উন্নতি হলেও ইনভেস্টমেন্টটা একটু বুঝে শুনে করতে হবে, নইলে একটু সমস্যা আসতে পারে। 2025 সালে নতুন বাড়ি ক্রয় বিক্রয় এক্ষেত্রটা খুব ভালো। বিদেশ যাত্রাটা এবছর একটু না করাই ভালো আমার মতে। আর এবছরের সম্পর্কটা আপনার সম্পর্কের ক্ষেত্রে প্রচুর উন্নতি, সেটা প্রেম সম্পর্কই হোক আর বিবাহিত জীবনই হোক, সেটা সম্পর্কটা ভীষণ গাঢ় হতে চলেছে। জীবনে নতুন প্রেম আসতে চলেছে, পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে। আগুন থেকে এবছর আপনি একটু সতর্ক থাকবেন, গরম কিছু থেকে একটু সতর্ক থাকবেন, আর আপনার বাক্যে একটু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক ভালো থাকবেন। এবছরে নীল রংটা আপনি একটু বেশি ব্যবহার করুন, আর যদি পারেন শনির বীজ মন্ত্র নিয়মিত পাঠ করুন। 2025 সাল আপনার হবে খুব ভালো, আপনার জীবন সমৃদ্ধিতে ভরে যাবে। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। জয় মা তারা।